update নিউজে আপনাকে স্বাগতম। update news পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমলকির অসংখ্য গুণাগুণ আছে,
তার মধ্যে একটা হলো এই ফল রিপ্রোডাক্টিভ হেলথ
বা প্রজনন ক্ষমতার উন্নতি ঘটায়।
আমলকি natural aphrodisiac
কাজ করে, কামনাকে বাড়িয়ে দেয়।
ফলে আপনার সেক্স লাইফের উন্নতি ঘটে। এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে যা
পুরুষদের স্পার্ম কাউন্ট বাড়িয়ে দেয়।
তাই যারা লো
স্পার্ম কাউন্টের সমস্যায় ভুগছেন নিয়মিত আমলকি খেলে উপকার পাবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার লিবিডো অনেকটা বেড়ে যাবে। এই ফল সেক্সুয়াল ভিগর অ্যান্ড ভারিলিটি এরও উন্নতি ঘটায়। এর প্রধান কারণ আমলকিতে আছে আয়রন আর জিঙ্ক। শুধু পুরুষরা নয়,
যে মহিলারা হোয়াইট ডিসচার্জের সমস্যায় ভোগেন, আমলকি শুকিয়ে তা গুঁড়ো করে মধু দিয়ে নিয়মিত
খেলে উপকার পাবেন।
পুরুষরা আমলকির জুস সকালে
খালি পেটে বা সন্ধ্যেবেলায় খেতে পারেন।
সেক্স লাইফ উষ্ণ এবং রঙিন করতে
আমলকি পাউডার মিশিয়ে দুধ খেতে পারেন। কিন্তু অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, যদি কোনো সমস্যা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিতে দ্বিধা করবেন না।
আরও update news পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।